Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে তো রবিবার, তোমরা জানো রবিবার দিন কি রান্না করব। তো চলো কি কি রান্না করব আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো তোমাদের কার কার ইচ্ছে করে এরকম রান্না খেতে? এই রাম কি বলছি না গো, আমি রান্না করতে পারি না, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে চলে এসো একদিন আমার হাতে রান্না খেয়ে যেও। গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আমি আমার প্রিয় জায়গায় রান্নাঘর, বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে তো রবিবার, এদিকে মাছের মাথা নিয়ে এসেছে অনেকগুলো, খাবে নাকি কালার ডাল, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে কালার ডাল, ঠিক আছে? তো আমি ডালটা নামিয়ে ফেলেছি, এবার মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিব ফোড়ন, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি একদম ফোড়ন ফোড়ন একবারে দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর আদরক সব দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ডালটা ঢেলে নেব। এই যে লাউ দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি, হলুদ দিয়ে আগে, এবার দিয়ে দিলাম। ও কৃষ্ণ, দিয়ে দিলাম ফোড়নে। এবার হচ্ছে ঘেটে দেব, পুরো এক কড়াই ডাল হয়ে গেছে।
ডালের উল্টো কর।
मिलन अभी आधा अधूरा है, मिलन अभी आधा अधूरा है, ला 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 ला। ওয়াও,
কাটতে লাগবে না,
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও।
নখ দিয়ে করো।
তো বন্ধুরা নামিয়ে ফেলেছি ডালটা, এবার আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দেব আমি তেল, তারপরে আমি সবজিটাকে ভেজে নেব।
লঙ্কা কই, লঙ্কা লঙ্কা করে তো
দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল, এই যে এবার এখানে দিয়ে দিব গোটা জিরে।
তুমি যে লঙ্কাটা আনলা আজকে, ওটা কোথায় রাখছো?
এই লঙ্কাটা দাও না।
কোনটা?
বুঝলি?
না, এটা একদম ইসে করছি, এখানে পাকা পাকা আছে, ওগুলো বেছে বেছে দাও।
দিব। দিয়ে দেবে দাও।
এবার আমি এই তেলে মাছের ঝোলের আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুতে একটু পরিমাণে লবণ দিয়ে দিই। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। চলো। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো লবণ। এবার মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিব। মাছটাকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। তো তার জন্য আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হতে হতে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই যে আজকে মাছটা খুব ভালো ছিল গো, দারুণ। তো আলুটাকে এবার নাড়াচাড়া করে দিই, মাছটা ভাজার জন্য বসিয়ে দিই। তো বন্ধুরা, আলুটা তো মোটামুটি ভাজা হয়ে গেছে। যেহেতু নতুন আলু, অত লাল লাল করে ভাজবো না। তো এবার আমি এখানে দিয়ে দেব লঙ্কা বাটা। দিয়ে দিলাম লঙ্কা বাটা।
সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার চলো নাড়াচাড়া করে ঢেকে দেব।
তোমার গামলা লাগে।
এদিকে ফ্রাইং প্যান গরম হয়ে গেছে বন্ধুরা, থালা নাও। আমি মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব ধুয়ে রাখা সজনে আর ডাঁটা। দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তার আগে একটু ঢেকে দেবো। আর এদিকে আমি দিয়ে দেবো ফ্রাইং প্যানে মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা ভাজা হতে থাক।
এবার মাছটাকে পাল্টি মেরে দেবো। পাল্টি মেরে দিয়েছি। আর এদিকে তো আমি তরকারিতে ঝোলটাও দিয়ে দিয়েছি কষিয়ে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তো তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এবার আমি দেবো। তার আগে ভেজে রাখা মাছগুলো এবার আমি মাছের ঝোলে দিয়ে দেব।
ডালাটা খোলা যাবে?
এই একটা, এই আর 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 একটা।
জল ছাড়া, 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 ছাড়া।
তো দিয়ে দিলাম
ওখানে ছাড়ো, জল ছাড়ো ওখানে।
মাছ।
গরম জলের মধ্যে ছেড়ে দাও না, ঠান্ডা হয়ে যাবে।
তো মাছের ঝোলটা নামিয়ে ফেলেছি বন্ধুরা। এই যে একদম গামলা ভর্তি ভর্তি ডাল, গামলা ভর্তি ভর্তি মাছের ঝোল। ব্যাপারটা কি কিছু বুঝতে পারছো? তো মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার বানাবো মাংস। তো মাংসটা কর্তা মশাই এদিকে ম্যারিনেট করে রেখেছে। এই যে এখানে মটন নিয়ে এসছে, মটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে, পরে একটু একটু পরে বানাবো, আধ ঘন্টা পরে।
হ্যাঁ।
আর এদিকে আমি কেটে রেখেছি বেগুন, এবার কেটে নেব পটল।
তো চলো আগে কেটে নেওয়া যাক। তো এদিকে বসিয়ে দিয়েছি আলুটা, মাংসর আলুটা ভাজার জন্য। তো দেখো সব এক সাইজের করে আলু কেটে নিয়েছি এবং গোল করে বসিয়ে দিয়েছি। তো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি তিতা করলা হচ্ছে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এই যে বন্ধুরা, তিতা করলাটাও আমি ভেজে নিয়েছি। এখন শুধু বাকি আছে মাংসটা বানানো। তো মাংসটাও আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো মাংসের আলুটা তো আগে ভেজে নিলাম করলা ভাজার আগে, তোমরা তো দেখলেই। এইদিকে বসিয়ে দিয়েছি মাংসটা। কড়াইতে হচ্ছে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিল, তো কড়াই ধরে আমি বসিয়ে দিয়েছি, দিয়েছি ঢেকে। আস্তে আস্তে হতে থাকার এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর এই যে মেয়ে স্নান করে এসছে, ঠাকুর পুজো দিবে, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছে। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আর একটু পর পর নাড়াচাড়া করে দিচ্ছি। লাল লাল ঝাল ঝাল করে মাটন হবে। তো বন্ধুরা, এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো জলটা আমি এখানে বসিয়ে রেখেছি, উতলে গেছে। এবার গরম গরম জলটা আমি দিয়ে দেবো।
মা দেখো, বাবা দেখো, বাবা, বাবা দেখো না।
ব্যাস, জল দেওয়া হয়ে গেছে। এবার কর্তাবাবু ঘেটে দিচ্ছে। আর সন্ধ্যার জন্য ওই যে বিকেলের জন্য ময়দাটা মেরে রাখলাম। ময়দা দিয়ে কী যে বানাবো কিছুই বুঝতে পারছি না। তার আগে পায়েসটা বসিয়ে দেবো। তো চলো।
মাপা।